ভোলা বরিশাল রুটে সেতু নির্মাণের দাবি জানিয়ে লং মার্চে অংশ নেওয়া তরুণরা পদ্মা সেতু দিয়ে হাঁটার অনুমতি না পেয়ে বুধবার ১৯ নভেম্বর বিকেলে শরীয়তপুরের জাজিরা প্রান্তে ৬ কিলোমিটার পদ্মা নদী সাঁতরে পার হওয়ার চেষ্টা করলে অন্তত ১০ জন নদীতে নেমে পড়েন এবং নোমান হাওলাদার ও তানজিমসহ কয়েকজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। লংমার্চকারীরা জানান, ১১ই নভেম্বর ভোলার চরফ্যাশন থেকে ঢাকার সেতু ভবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন তারা। কিন্তু সেতু কর্তৃপক্ষ হাঁটার অনুমতি না দেওয়ায় বাধ্য হয়ে নদীপথ বেছে নিতে হয়। স্থানীয়রা দুইজনকে উদ্ধার করে মাদারীপুরের শিবচরের পাঁচচর এলাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আরেফিন বলেন, সেতুতে হাঁটার অনুমতি নেই, সাঁতারে নামার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। লংমার্চ সমন্বয়কারী মীর মোশাররফ অমি অভিযোগ করেন, দীর্ঘদিন ধরেই তাদের দাবি ভোলা বরিশাল রুটে সেতু নির্মাণ উপেক্ষিত হওয়ায় তারা প্রতিবাদের অংশ হিসেবে এই ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। Info today, Barishal.